হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের একটি ছোট্ট ভিডিও রাষ্ট্রবিজ্ঞান নিয়ে। রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার পঁচিশ সালে এবং যারা ভাবছো আর্টস গ্রুপ নিয়ে পড়বে এবং আর্টস গ্রুপের তোমরা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়বে, তাদের জন্য আমি এই ছোট্ট ক্লাস রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস নিয়ে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞান ফার্স্ট সেমিস্টার তোমরা জানো নিশ্চয়ই, তোমাদের এখন সেমিস্টার সিস্টেম শুরু হয়ে গিয়েছে গত মরশুম থেকেই। এবছর ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারও হয়ে গিয়েছে, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার শুরু হবে, তারও ভিডিও আমি তোমাদের নিয়ে আসবো, সিলেবাস নিয়ে আলোচনা করবো। ক্লাস টুয়েলভের ক্লাসও কিন্তু খুব জোর কদমে চালাবো আমি, ঠিক আছে, কোনো চিন্তা নেই। আর ক্লাস ইলেভেন যারা নতুন উঠবে ফার্স্ট সেমিস্টার, তারা দেখতে পাচ্ছ টোটাল মার্কস রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস ফার্স্ট সেমিস্টারের টোটাল মার্কস কিন্তু আমি রেখেছি, এই এখানে কিন্তু আছে চল্লিশ নাম্বার, ঠিক আছে, টোটাল চল্লিশ নাম্বার তোমাদের সিলেবাসে পড়বে, দেখতেই পাচ্ছ তোমরা। এবং চল্লিশটা প্রশ্ন কিন্তু এমসিকিউ, এবং এমসিকিউর মধ্যে তোমাদের শূন্যস্থান পূরণ এমসিকিউ আকারে আসবে, ম্যাচিং এমসিকিউ আকারে আসবে, এমনি এমসিকিউ আসবে, ঠিক আছে। চলো তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটা দেখে নিই, সিলেবাসটা দেখে নিই, রাষ্ট্রবিজ্ঞান সিলেবাসটা কী কী আছে এবং সেই চ্যাপ্টার থেকে কি কি আমাদেরকে পড়তে হবে এবং সেই চ্যাপ্টার থেকে কত কত নাম্বার আছে দেখে নিই। পর্ষদ আমাদেরকে চল্লিশ নাম্বার মার্কসের দিয়েছে ইউনিট টেস্ট, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার চল্লিশ, সেকেন্ড সেমিস্টার চল্লিশ, তবে সেকেন্ড সেমিস্টার ব্রড কোশ্চেন থাকবে, কিন্তু প্রথম যে সেমিস্টারটা এখানে কিন্তু টোটালটাই চল্লিশ নাম্বার শর্ট প্রশ্ন। সুতরাং চল্লিশে চল্লিশ পেতে গেলে ভালো করে ভালো করে এখন থেকেই পড়াশোনাটা চালাতে হবে, কারণ যদি মনে করো মাধ্যমিকের রেজাল্ট বেরোবে তারপরে পড়বো তাহলে কিন্তু বিপদ, কারণ ফার্স্ট সেমিস্টারের তোমাদের ইলেভেনের ক্লাস পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো শুরু করি রাষ্ট্রবিজ্ঞান ক্লাসটি, দেখে নাও। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে, একটু বেশি করে শেয়ার করে দাও। দেখো প্রথমে বলছি unit one, unit two, unit three, unit four, unit five, unit six, অর্থাৎ ছটা চ্যাপ্টার আমাদের পড়তে হবে। তো প্রথম ইউনিট ওয়ানে বলছে একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এই যে ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে আমরা চার নম্বর পাবো, ঠিক আছে, ফোর মার্কস এখান থেকে আসবে। তাহলে কি বললাম, একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এই চ্যাপ্টারটা থেকে আমরা চার মার্কস পাবো। তারপর বলছে ইউনিট টু রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এখানে রাষ্ট্র সম্পর্কে সংজ্ঞা ও বৈশিষ্ট্য দেওয়া থাকবে, এখান থেকে পড়বে পাঁচ নম্বরের। তারপর দেখো ইউনিট থ্রি নাগরিকতা সেভেন মার্কস, এই নাগরিকতা থেকে আছে কিন্তু সাত নম্বর, ঠিক আছে। তারপর আসে ইউনিট ফোর সংবিধানের ধারণা, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, এই চ্যাপ্টার থেকে কিন্তু আসবে ছ নম্বর, ঠিক আছে। তারপর থেকে ইউনিট ফাইভ, এখানে আছে সংবিধান প্রণয়ন প্রণয়ন ও দর্শন, এখান থেকে এইট মার্কস, আট নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে। এবং ইউনিট ফাইভ সিক্স যেটা আছে, ইউনিট ফাইভের সংবিধান প্রণয়ন ও দর্শন থেকে আট নম্বর, এবং ইউনিট সিক্স যেটা আসছে সেটা দেখো ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এখান থেকে দশ নম্বর। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু নাম্বার ডিভিশন আছে। তাহলে এখানে দেখে নিই চার পাঁচ নয় আর সাত ষোলো, ষোলো আর ছয় বাইশ, বাইশ আর আট তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ। এই হলো চল্লিশ নম্বরের সিলেবাস আমাদের ফার্স্ট সেমিস্টারে চল্লিশ নাম্বার পড়বে এখান থেকে এমসিকিউ, ঠিক আছে? তো স্টুডেন্টস, তোমরা একটু ভালো করে এই সিলেবাসটা লিখে নাও খাতায়, আর অবশ্যই তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। আমি কিন্তু খুব শিগগিরই অর্থাৎ ক্লাস নিয়ে আসছি, মনে করো কাল বা পরশু থেকে আমি কিন্তু ক্লাস শুরু করছি। আর অবশ্যই ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস ক্লাস কিন্তু প্রত্যেকদিন দুপুরবেলা আসছে, তোমরা একটু বেশি করে শেয়ার করে দাও ক্লাসগুলোকে। স্টুডেন্টস বেশি করে শেয়ার করে দাও, বারবার বলছি তোমরা কিন্তু ফার্স্ট সেমিস্টার এমসিকিউ তিরিশ চল্লিশ নম্বর এমসিকিউ এখন থেকে পড়াশোনা না করলে তোমরা কিন্তু বিপদে পড়বে, বারবার বলছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ।